হে বন্ধুরা, welcome to new game play video. তো আজকে তোমরা তো জানো এর আগের ভিডিওতে আমার গার্লফ্রেন্ড আর কি আলিশা, সে কিন্তু পিক আপ করেছে আমার সাথে। তো ইদানিং ও কিন্তু আর আমাকে কোনো ফোন দেয়নি। আর তোমরা তো জানো যে আমার একদিনও গার্লফ্রেন্ড ছাড়া চলে না। তো এই যে সামনে যে একটা মেয়ে আছে, এই মেয়েটাকে আজকে আমি পটানোর ট্রাই করব, দেখি ওকে আমরা পটাতে পারি কি না। তো চলো দেখা যাক আমি কতদূর কি করতে পারি। আর তোমরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটি বাজিয়ে অল করে দিতে কিন্তু একদমই ভুলবা না। কারণ আমরা এইখানে এসেছি বিনোদনের জন্য, একটু যদি বিনোদন করতেই না পারি তাহলে এইখানে আসার লাভটা এবার কি। তো চলো সর্বপ্রথম এই মেয়েটাকে আমার কিন্তু কিছুটা পছন্দ হইতেছে। তো এই মেয়েটাকে পটাতে গেলে আগে এই মেয়েটাকে আমরা একটু ফলো করব, দেখবো যে ও কি কি করে সারাদিন। তো সারাদিন তো দেখা সম্ভব না, অল্প একটু দেখি। তো মেয়েটা তো দেখতে পাইতেছি কিরে চশমা পরা মেয়ে। আর তোমরা তো জানো চশমা পরা মেয়ে একটু আমার অনেক ভালো লাগে। কিরে মেয়েটা এই দিক যাইতেছে ওই দিক যাইতেছে। তো মেয়েটা দেখতে পাইতেছো আমার বাসার ভিতরে যাইতেছে।
আরে ভাইয়া, তোমার সমস্যা কি? তুমি আমাকে ফলো করতেছো কে?
না, আমার তো কোনো সমস্যা নাই, আপনারে আমার অনেক বেশি ভালো লাগে।
তো আমি এইখানে কি করতে পারি? আপনার মতন ছেলে দেখি নেই।
এটা তো ঠিক আছে, আমার মতন ছেলে তো তুমি দেখো না, আমি তো সেটা মানতেছি, বাট তুমি এত ফোন টিপতেছো কে?
তা আমি কি করবো, আপনার পিছে পিছে ঘুরবো?
আরে না, আমি ভাবতেছি চলো না এই গাড়িটা আমার লং ড্রাইভে যাবা আমার সাথে। কিরে এই মেয়েটাও তো সুন্দর আছে, বাট এরে দেখতে কিছুটা বিলের মতো। তোমরা দেখতে পাইতেছো এই মেয়েটা সুন্দর আছে, বাট এরে দেখতে কিছুটা বিড়ালের মতো। কিন্তু আমার তো পছন্দ হয়েছে এই মেয়েটারে।
তো আমি কি করতে পারি আপনাকে?
না আসলে সমস্যা হইল, আপনি কি আমার সাথে প্রেম করবেন?
না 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 না, প্রেম করাটা এতটা সোজা না।
তো কি করলে করবেন প্রেম?
আপনি যদি আমাকে একশো ষাটটা রজনী জমা দিতে পারেন তাহলে আমি আপনার সাথে প্রেম করব।
আদৌ কি সম্ভব?
তো এটা কি অসম্ভবের কি হলো? অনেক আর কি বয়ফ্রেন্ড তো তার গার্লফ্রেন্ডকে আর কি রক্ত জবা, তারপর গোলাপ কত কিছু দেয়। আপনি না হয় আমারে এইটুকু দিলেন।
তো আমি ভাবতেছি যে দেবো আপনাকে, কিন্তু কাহিনী হইতেছে এইদিকে আহেন, এইদিকে অনেক মানুষ তো, এইদিকে আহেন, এইদিকে আহেন, এইদিকে আহেন। তো আপনাকে নিয়ে এইদিকে আহেন, এইদিকে, হ্যাঁ এইদিকে আহেন। এবারে সুইমিং পুলে বোঝা যাবে না। হ্যাঁ এখন কথা হইতেছে যে আপনারে যে আমি প্রপোজ করলাম, আপনি রাজি হইলেন নাকি? আপনি আমাকে এই সত্য দিলেন কে?
না, আসলে আমার ইচ্ছা আমার সাথে যে রিলেশন করবে তার যেন একটা বিশেষ ক্ষমতা থাকে, কারণ সবাই যদি একই রকম হয় তাহলে তো হইল না।
ও, তো আপনার ইচ্ছা পূরণ করার জন্য মানে আমাকেই বেছে নিছেন।
তা আপনি যদি আমার বয়ফ্রেন্ড হন তাহলে আপনাকেই তো এই কাজটা করতে হবে, তাই না?
এটাও তো ঠিক। আচ্ছা এইদিকে আহেন, এইদিকে আহেন, ফুল বাগানে, ফুল বাগানে মাথার উপর চাঁদ উঠেছে। ওই ওই দেখেন, ওই দেখেন, ওটা কি চাঁদ না সূর্য? ওই দেখেন আমাকে আলো দিতেছে। আরে ওইটা তো সূর্য। তো চাঁদ কখন উঠবে? এখন রাইত হয় না গে, আমি তো সেটাই বুঝতেছি না। তো আপনার নাম কি?
নাম স্যাটাক্স, আপনার নাম কি?
আমার নাম তো ফার। সবাই আমারে ভালোবেসে Op Far বলে ডাক দেয়। তো কথা হইতেছে, আচ্ছা তুমি কি এই যে আমাদের এই সিটিতে নতুন? তোমাকে তো আগে কখনো দেখি নাই।
হ্যাঁ, কিছুটা নতুনই বলা বলতে গেলে, কারণ আমি এখানে জায়গায় কিনে নতুন বাড়ি করেছি তো।
ও তাই তো বলি তোমাকে এতদিন আমি দেখলাম না কেন, কারণ তোমার মতন মেয়ে আমার চোখে এই প্রথম পড়লো। তো আমার চোখে পড়ছো মানে তুমি আমার গার্লফ্রেন্ড আজ থেকে।
হ্যাঁ, এটা করলেই হইল না, আমি তো রাজি না।
তো রাজি না তাহলে তুমি আমার সাথে এইখানে এসেছো কেন?
এই যে আপনি ডাক দিলেন এই কারণে।
তুমি একটা জিনিস খেয়াল করছো, আমি তোমাকে তুমি তুমি বলতেছি আর তুমি আমাকে আপনি আপনি বলতেছো। প্লিজ তুমি করে বলো না।
না, এটা তো সম্ভব না, আমি আর আপাতত আপনাকে আপ- আপনি করেই বলি, পরে না হয় তুমি করে বলবো।
আচ্ছা তোমার যেটা ভালো মনে হয়। এই যে এই বাসাটা আমার, এই বাসাটা তোমাকে আমি আইসো ঘুরে দেখাই। তো এই যে এই বাসাটা আমার।
তো আমি কি করতে পারি?
না দেখো, দেখে আর কি চিনে রাখো, যদি ভবিষ্যতে কাজে লাগে। আর এই যে এইটা হলো আমাদের কাজের মেয়ে।
আরে ভাইয়া, তোমার মতন ছেলে দেখিনি কি। ওরে বাবা, এটাকে ভূত ছিল দেখে।
কাজের মেয়ে এইভাবে উধাও হয়ে গেল কিভাবে? তো যাই হোক, তোমাকে আমার বাসাটা ঘুরে ঘুরে দেখাই। এখন কথা হইতেছে, তোমার ফোন নাম্বারটা কি আমাকে দেওয়া যাবে?
না না, ফোন নাম্বার তো একদিনে দেখাতে সম্ভব না। তুমি চাইলে আমার ফেসবুকে অ্যাড হইতে পারো।
হ্যাঁ সেটা হইলেও হওয়া যায়, কারণ কন্টাক্ট করা গেলেই হইলো, ফেসবুক হোক বা আর কি ফোন নাম্বার হোক। তো দাও তোমার আর কি ফেসবুক আইডিটা।
যে এইটা হলো আমার ফেসবুক আইডি, তুমি তো আমার সাথে অ্যাড হইলা, তো মেসেজ দিও।
হ্যাঁ এইটা তো ভাবলাম, কিন্তু তোমার ফেসবুক আইডিতে তো দেখি সব পোলাপান মেসেজ দিছে যে তুমি দেখতে অনেক কিউট, হট। তো তুমি কি ওদের সাথে রিলেশন করো নাকি?
আরে না, ওরা আমাকে আগে পছন্দ করে, লাইক করে, ঠিক তোমার মতো।
উম, আমি কিন্তু কিছুটা কষ্ট পাইলাম, কারণ তুমি ওদের সাথে আমার তুলনা করলা।
আরে সরি, আসলে আমি তোমাকে এইভাবে বলতে চাইনি, কিন্তু তুমি একটা জিনিস খেয়াল করো, তুমি কিন্তু বর্তমানে ঠিক ওদের মতনই। তুমি কিন্তু এখন আমি আজকে তোমাকে বলি না যে আমি তোমাকে ভালোবাসি সিরিয়াসলি, তো তুমি তেমন আর কি ধরে দিতে পারো যে তুমি বর্তমানে ওদের মতনই একজন, মানে আমার বন্ধু।
যোগ্য না।
আসলে বিষয়টা তা না। একজনকে বয়ফ্রেন্ড বানাতে হলে আগে তাকে বুঝতে হয়, দেখতে হয় যে তার আর কি কি আর কি ভালো লাগে, কি মন্দ আছে, বা তার কি করতে ভালো লাগে, এই সব কিছুই দেখতে হয়। হুট করে আর বয়ফ্রেন্ড বানা যায় না।
কি রে কাজের বেরি, তুমি আবার এসেছো? তুমি আমাদেরকে ডিস্টার্ব করো কেন? হ্যাঁ সরি, দেখতে পাইতেছো কাজের বেডিটা খালি ডিস্টার্ব দিতেছে।
It's okay, it's okay, সমস্যা নেই। মনে হয় তো কাজের বেডিটা তোমার পছন্দ করে।
আরে কি বলো, কাজের বেডি আমারে পছন্দ করবে মানে? আমি পছন্দ করি তোমারে, তুমি দেখতে কত আর কি সুন্দর আর কি। তুমি কি চশমা পরো নাকি? তোমাকে চশমা পরলে কিন্তু একদম আর কি খাতারনাক সুন্দর লাগে।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ, আমি জানি আমাকে সুন্দর লাগে, তোমার এত প্রশংসা করতে হবে না।
এই যে একটা জিনিস তুমি খেয়াল করবা যে মেয়েদের প্রশংসা করলে মেয়েরা খুশি হয়, কিন্তু আর কি প্রকাশ করে না, মানে এমন আর কি ঢক করে, মানে ওদের চেয়ে সুন্দর আর কেউ নাই।
তা আমরা কি স্বীকার দেবো যে আমরা খুশি হয়েছি, আপনার উপর বলে গেছি?
না, এইটা করলেও তো সমস্যা নাই। তো তুমি কি আমার বাসার ভিতরে আসবে না এক কাপ চা খাও?
আরে না, আজকে চাচু খাবো না, এখন আমি আমার বাসায় চলে যাবো। আজকে আব্বু আসবে তো বিদেশ থেকে।
তো তোমার আব্বু কোন দেশে থাকে?
আমার আব্বু তো থাকে হলো জাপানে।
কি, তুমি জাপানি মেয়ে?
কেন, কি হয়েছে?
না, আমার ছোটবেলা থেকে ইচ্ছা একটা জাপানি মেয়ের সাথে প্রেম করব। এই প্রথম মনে হয় তো আমার ইচ্ছাটা পূরণ হইতে যাইতেছে।
এত খুশি হলে না, এত খুশি হলে না, এখনো কিন্তু আমি রাজি না। আগে তুমি রাজি করো আমাকে, তাহলে তখন খুশি হইও।
না, আমি শুনছি আর কি এতক্ষণ তুমি যেহেতু কথা কইছো, আমি মানে নব্বই পার্সেন্ট শিওর আছি তুমি আমার গার্লফ্রেন্ড হবা। তোমারও মনে হয় তো সামথিং সামথিং।
আরে না, নাথিং নাথিং।
আরে স্বীকার দাও, সামথিং সামথিং।
আরে না, নাথিং নাথিং।
তো চলো এখন তোমার নাথিং নাথিং হোক বা সামথিং সামথিং হোক সেটা পরেই দেখা যাবে। এখন এসে তোমাকে আমি একটু আগে দিয়ে আসি, তুমি বাসা চলে যাও। আর আমার কাজের বেডিটা যে কি করতেছে আমি ওর কাহিনী দেখতেছি।
এসো এসো। তো তোমাকে কি একটা গাড়ি ডাক দিয়ে দেবো?
আরে না, লাগবে না, আমি হেঁটে যেতে পারবো। তো
আচ্ছা তুমি হেঁটে হেঁটে যাও, আর আমাকে কিন্তু ভুলে যেও না, আমি রাতের বেলা তোমাকে আর কি ফোন দেবো নি, মানে ফোন তো দিতে পারবো না আর কি, এস এম এস দিলে ধইরো।
আচ্ছা, সমস্যা নেই, এস এম এস দিও, আমি ধরবো নি।
তো যাও এখন তুমি যাও, দেখে শুনে যাইও।
আচ্ছা, ঠিক আছে।
তো সে কিন্তু চলে গেল। তো তোমরা দেখতেই পেলা যে অলরেডি কিন্তু আলিশা চলে গেছে। তাতে কি, তোমাদের নতুন ভাবি কিন্তু আমি পেয়ে গেছি। আমি এক ধরনের পাবলিক, আমাদের কথা হইলো আমি কখনোই আমাদের গার্লফ্রেন্ডের সিটটা ফাঁকা রাখবো না। যেইখানে আমার গার্লফ্রেন্ড দুই তিনটা একবারে রাখি, সেইখানে একটা গেছে, তাতে কি পেয়েছি তো আর একটা নতুন কিছু পেয়েছি। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি কিন্তু এই যে বিদেশি যে জাপানি মেয়েটা আছে তাকে কিন্তু পটানোর ট্রাই করছি। আর আমি যতদূর সম্ভব সে কিন্তু আর কি নব্বই পার্সেন্ট পটে গেছে, আর একটু আর কি পটানোর ট্রাই করি। ভবিষ্যতে ডেটে যাব যখন তোমাদেরকে নতুন ভিডিও দেব, তো নতুন ভিডিওর জন্য কি করতে হবে, আমাদের চ্যানেল করতে হবে সাবস্ক্রাইব। তো যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটি বাজিয়ে অল করে দাও। আমি একটু উপরে যা বিশ্রাম নেই, কারণ অনেক তো মেয়ের সাথে কথা বলে বলে হয়ে গেছি ক্লান্ত, এখন দরকার একটু বিশ্রাম। তো যারা এখনো আর কি লাইক করে নাই লাইক করে দাও, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল করে দাও, একদম একদম। তো আমি এখন একটু বিশ্রাম নেই।